প্রপোজ ডেতে প্রেমিকের কাছ থেকে বিয়ের প্রস্তাব পেলেন লক্ষীঝাপি ধারাবাহিকের অভিনেত্রী। আঙুলে ঝলমল করছে আংটি, কি ব্যাপার? ছবি শেয়ার করে জানালেন কি তিনি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, লক্ষ্মীর ঝাঁপি ধারাবাহিকে ইনকার চরিত্রে অভিনয় করছেন তনয়া মুখোপাধ্যায়। তাকে আমরা দেখেছি এই ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করতে। তবে ব্যক্তিগত জীবন তার প্রেমে ভরা। বাস্তবে অভিনেত্রী তার প্রেমিকের সঙ্গে নানান মুহূর্ত আগেও শেয়ার করে থাকেন। তবে এবার দেখা গেল প্রপোজ ডেতে কিছু রোমান্টিক ছবি শেয়ার করতে অভিনেত্রীকে। প্রেমিক সুচেতকের সঙ্গে বেশ কিছু রোমান্টিক মুহূর্ত শেয়ার করেছেন। বোঝা যাচ্ছে প্রেমিক তাকে করেছেন প্রপোজ। তাহলে কি বিয়ের জন্যই প্রস্তাব পেলেন অভিনেত্রী? বন্ধুরা, রবিবার সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন একগুচ্ছ ছবি, যেখানে দেখা গিয়েছে মেরুন রঙের গাউনে অভিনেত্রীকে। তার প্রেমিক সুচেতক পরেছিলেন কালো রঙের শার্ট, ধূসর রঙের জিন্স। প্রথম ছবিতে দেখা গিয়েছে অভিনেত্রী দেখাচ্ছেন তার আঙুলের আংটি। এছাড়াও দেখা গিয়েছে ছবিগুলিতে সমুদ্রের ধারে সাজানো রয়েছে গোলাপ ফুল দিয়ে, আর সেখানেই হাঁটু মুড়ে বসে প্রপোজ করছেন সুচেতক অভিনেত্রী তনয়াকে। হাঁটু মুড়ে বসে তার হাতে পরিয়ে দিচ্ছেন আংটি। এছাড়াও দেখা গিয়েছে দুজনকে রোমান্টিক ডান্স করতে সমুদ্রের পাড়ে। তাহলে অনেকেই আঁচ করেছেন এই ছবিগুলি দেখে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন অভিনেত্রীর প্রেমিক তাকে। ছবিগুলি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু আমি সেই স্বপ্নে তোমাকে চাই। অভিনেত্রী আরও লিখেছেন, কমেন্টে জানান সূর্যাস্ত না সূর্যোদয়, কোনটি আপনাদের বেশি প্রিয়? আপনার পছন্দের মানুষকে ট্যাগ করে মনের কথা জানিয়ে দিন। অভিনেত্রী আরও জানান, হ্যাপি প্রপোজ ডে। তবে তিনি কি সত্যিই বিয়ের প্রস্তাব পেয়ে গিয়েছেন তার বিশেষ মানুষের কাছ থেকে, সে কথা খোলসা করেননি তনয়া। ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতে একদমই পছন্দ করেন না। সামাজিক মাধ্যমে প্রেমিকের সঙ্গে কাটানো নানান মুহূর্ত শেয়ার করে থাকেন সুচেতক। ডান্স লাগুন মালখাম নামে একটি ডান্স স্টুডিওর সঙ্গে যুক্ত। ল্যাটিন আমেরিকান ডান্স স্টাইলে পারদর্শী তিনি। নাচের সুবাদে দেশে বিদেশে যান তিনি। প্রেমিকার সঙ্গে খুব বেশি সময় কাটাতে পারেন না, তবে যখনই সুযোগ পান সুচেতক আর তনয়া একসঙ্গে কাটান সময়। বিভিন্ন মুহূর্ত শেয়ার করে থাকেন অনুরাগীদের জন্য। দুজনের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। সুচেতক আর তনয়ার জুটি আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।